হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো এই কুশি কাটার লেসটা আমি ওড়নার পাড়ে কিভাবে করলাম। তো এখানে আমি হচ্ছে লাল কালার দিয়ে কাজটা করেছি, আর এর ওড়নার সম্পূর্ণ টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রথমে কাপড়টাকে আমি এভাবে করে হালকা ভাঁজ করে নিব। নেওয়ার পর এখানে দেখুন চারটা চেন নিব। চারটা চেন নিয়ে আমি পাঁচটা চেন গ্যাপ রেখে বা চারটা চেনের যে মানে যতটুকু নির্দিষ্ট দূরত্ব দিলে সুন্দর দেখা যায় ততটুকু দূরত্বে নিয়ে আমি এটা জয়েন্ট করে নিলাম। এরপর আবার আমি চারটা চেন নিয়ে দেন এটা হচ্ছে আবার নির্দিষ্ট দূরত্ব বরাবর এটাও অ্যাটাচ করে নিলাম। সবসময় কাপড়ের সাথে অ্যাটাচ করবেন। আর আবার চারটা চেন নিলাম। নেওয়ার পর এখানে হচ্ছে আমি ফুলটা করব। তো এখানে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে অ্যাটাচ করে নিব। তো আমি হচ্ছে সিঙ্গেল ক্রোশেট দিয়ে কাজ শুরু করলাম, মনে রাখবেন এটা। এরপর ডাবল ক্রোশেট করব, মানে সেম ঘরে। এখন আমার ফুল যেহেতু করব আমি সব কাজগুলো সেম ঘরে করব। এরপর ডাবল ক্রোশেটটা বের করে নিলাম। এখন আমি এই ডাবল ক্রোশেটের মাথায় তিনটা চেন নিব। নেওয়ার পর ডাবল ক্রোশেটটা যেখানে মানে শেষ করেছিলাম আর প্রথম চেন যেখানে শুরু করেছিলাম তার গোড়া থেকে নিয়ে এখানে আমি ডাবল ক্রোশেট দিয়ে আটকে নেব। আপনারা সিঙ্গেল ক্রোশেট দিয়ে আটকানোর চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো হবে। এরপর আবার আমি একটা ডাবল ক্রোশেট নিয়ে নিলাম। ডাবল ক্রোশেট নেওয়ার পর এই ডাবল ক্রোশেটের উপরেই আমি আবার তিনটা চেন নিলাম। এখন আবার আগের মতো ডাবল ক্রোশেটটা যেখানে শেষ হয়েছিল সেই দুইটা চেন মানে যে স্পেস থাকে তার ভিতরে আমি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি আবার একটা ডাবল ক্রোশেট নিলাম। নেওয়ার পর ডাবল ক্রোশেটটা বের করে নিলাম। এখানে এর উপরে আবার তিনটা চেন নিব। নেওয়ার পর এর যে দুইটা গ্যাপ থাকে বা ডাবল ক্রোশেট যেখানে শেষ হয়েছিল সেইখানে আমি এটা গ্যাপে ঢুকিয়ে দেন হচ্ছে একটা ফুল করে নিলাম বা জয়েন্ট করে নিলাম। এখন আমি আবার একটা ডাবল ক্রোশেট নিব। মানে সব ডাবল ক্রোশেটের কাজ, এখানে কোনো সিঙ্গেল ক্রোশেটের কাজ নেই। জাস্ট আমি প্রথমে হচ্ছে সিঙ্গেল ক্রোশেট দিয়ে শুরু করব আর শেষে সিঙ্গেল ক্রোশেট দিয়ে শেষ করব। আর মাঝে যা করব সব হচ্ছে ডাবল ক্রোশেটের কাজ।
আশা করি বুঝতে পেরেছেন। আর হচ্ছে আমার এখানে ফুল থাকবে পাঁচটা, তো সেই হিসাবে আমার যে কয়টা ডাবল ক্রোশেট করা লাগে আমি সে কয়টা ডাবল ক্রোশেট করব। দেন হচ্ছে এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে কাজটা কমপ্লিট করব। এটাই হচ্ছে কাজ। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে সমস্যা নেই, আমি আরও একটা কাজ করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই কাজটি করার জন্য আমি হচ্ছে যে তিন তার সুতা থাকে, গুটি সুতা গোল গোল পাওয়া যায়, সেগুলো হচ্ছে পনেরো টাকা করে পিস নেয়। আর এখানে আমি সুই ব্যবহার করছি হচ্ছে বারো নম্বর সুই, zero point six M M. এখন আমি আবার চারটা করে চেন নিয়ে দেন নির্দিষ্ট দূরত্ব থেকে বরাবর এখানে হচ্ছে চেনটা অ্যাটাচ করে নিব।
আমি দুইটা চেন গ্যাপ দিয়ে দেন হচ্ছে পরবর্তী চেনে কাজটা করব। এজন্য হচ্ছে দুইটা চেন এভাবে গ্যাপ করে নিলাম।
আর পরবর্তী চেনে হচ্ছে আমি মূলত ডিজাইনটা বা ফুলটা কমপ্লিট করব। তো আমি হচ্ছে এখানে হচ্ছে সিঙ্গেল ক্রোশেটটা জয়েন্ট করে নেব। নেওয়ার পর এবার ডাবল ক্রোশেট দিয়ে কাজটা শুরু করব। সেম ঘরে আমি ডাবল ক্রোশেট নিলাম, নেওয়ার পর তিনটা সুতা থাকে, প্রথমে দুইটা সুতা বের করবো, পরবর্তীতে আবার একটা সুতা এক্সট্রা হবে, তখন দুইটা সুতা বের করে নিব। এরপর তার উপরে তিনটা চেন নিয়ে দেন এখানে আমি আবার চেনটা বের করে নিব। এখন আমি আবার ডাবল ক্রোশেট নিব, নেওয়ার পর ডাবল ক্রোশেট তিনটা চেন হলো, এখানে একটা নিলাম, তাহলে আবার দুইটা চেন হলো, আবার দুইটা চেন বের করে নিলাম। এখন আমি তিনটা চেন আবার এক্সট্রা নিলাম, নেওয়ার পর যে উপরের যে ফাঁকা অংশটা ছিল বা যে ডাবল ক্রোশেটের কাজ কমপ্লিট করেছিলাম সেখানে দুইটা চেন দেখবেন একটু ফাঁকা থাকবে, তো সেই চেনে আমি আবার ডাবল ক্রোশেট দিয়ে ফুলের কাজটা কমপ্লিট করব। আবার একটা ডাবল ক্রোশেট নিলাম, মানে সব কিছুই আমি ডাবল ক্রোশেট নিয়ে করব। দেন হচ্ছে তিনটা মানে ফুলটা করার জন্য তিনটা চেন এক্সট্রা নিয়ে ডাবল ক্রোশেট যেখানে শেষ করেছিলাম সেই মাথার উপরে বা দুইটা যে চেনের গ্যাপ থাকে সেখানে হচ্ছে ওটা অ্যাটাচ করে দেব। আপনারা নিজেরা করতে গেলে বুঝতে পারবেন, হয়তো মানে কথা বললে বুঝতে পারছেন না, তো হাতের দিকে লক্ষ্য করুন, সেক্ষেত্রেও বুঝতে পারবেন। আর যদি সেটাও বুঝতে না পারেন আপনারা করার সময় অবশ্যই বুঝবেন যে আমি কি বলেছি। তো আবার বুঝিয়ে দিই, এখানে হচ্ছে ডাবল ক্রোশেট নেবেন, ডাবল ক্রোশেট নেওয়ার পর এখানে হচ্ছে ডাবল ক্রোশেটটা বের করে নেবেন। নেওয়ার পর এবার যে ডাবল ক্রোশেটটা যেখানে বের করলেন সেখানে হচ্ছে দুইটা চেনের গ্যাপ হয়ে যাবে দেখবেন। তারপরে তিনটা চেন নিয়ে ওই দুইটা চেনের গ্যাপের ভিতরে আপনারা ডাবল ক্রোশেট দিয়ে এটা জয়েন্ট করে নেবেন। অনেকে সিঙ্গেল ক্রোশেট দিয়ে করে, আমি ডাবল ক্রোশেট দিয়ে করেছি, এটা আপনাদের পছন্দ মতো। আপনারা চাইলে সিঙ্গেল ক্রোশেট দিয়েও কাজটা করতে পারেন। তো আবার ডাবল ক্রোশেট, আবার হচ্ছে তিনটা চেন, আবার ডাবল ক্রোশেট দিয়ে কাজটা কমপ্লিট করব। আর এখানে হচ্ছে পাঁচটা ফুল, আপনারা দেখবেন যে ফুলের মাথা পাঁচটা হবে, আপনারা পাঁচটা ছয়টা যে যার ইচ্ছা মতো দিতে পারেন। তো ফুলের মাথা পাঁচটা হলেই বুঝবেন আপনার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে আপনি সিঙ্গেল ক্রোশেট দিয়ে কাজটা যা জয়েন্ট করে দেবেন। এটাই হচ্ছে মূলত কাজ। কাজটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।